তুমি পনেরো দিন থাকবে, খুব সাবধানে থাকবে, দেখে শুনে থাকবে কিন্তু। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু ঠিকভাবে খাওয়া দাওয়া করবো আর নিজের যত্ন নেবে, প্রতিদিন কিন্তু ফোন দিবা।
হ্যাঁ, দেখো তো রুমের মধ্যে মনে হয় আমার মানি ব্যাগটা আছে, বের করে আনো তো।
এই দেখো, তোমার তো কোনো কাজেরই ঠিক নেই।
আপনার বউ দেহ ব্যবসা করে। ওই বেয়াদবের বাচ্চা, তুই এটা কি জন্য লিখছিস? আমার বউয়ের নামে তুই এই খারাপ মন্তব্য কেন লিখছিস? ক, কি শুনবো তোর কথা?
স্যার আমার কথা শুনেন আগে।
আমার বউকে আমি চিনি ভালোভাবে।
আমি আপনি অফিসে যাওয়ার পরে মাঝে মধ্যে ম্যাডামের সাথে একজন দেখা করতে আসে।
এটা সত্যি কথা?
আমি সত্যি কথা বলছি স্যার, আমি আমার নিজের চোখে দেখছি স্যার, তাহলে আপনি শুনেন।
যদি মিথ্যা কথা হয় তাহলে কিন্তু তোর খবর আছে।
আচ্ছা আজকে থাকো, এখন আমি আসি।
এখনই চলে যাবা?
না গিয়ে তো উপায় নাই, তোমার বর চলে আসলে তো সমস্যায় পড়ে যাবো।
তা অবশ্য ঠিকই বলেছো, আমরা ধরা পড়ে যাবো। তার আগে বলি কি, ঠিক আছে দেখে শুনেছো।
আচ্ছা তো থাকো আজকে তাহলে।
বুঝছেন স্যার?
এত বড় বিষয়।
হ্যাঁ
আচ্ছা বিষয়টা আমি দেখতেছি, তুই কাউকে এই বিষয়টা বলবি না যেন, হ্যাঁ?
জি স্যার, সমস্যা নেই।
তুই নিজে গোপনে রাখবি।
আরে মানি ব্যাগ তো পাওয়া যায় না।
আচ্ছা স্যার,
ও মানি ব্যাগটা আমার কাছে আছে, তুই যা কাজ কর, যা তুই
আচ্ছা স্যার।
কি ব্যাপার, ও এখানে কেন?
কাজ কর যা। ওই যে বেতনের জন্য কথা বলতেছিল।
আরে মাস শেষ না হইতে বেতন।
আচ্ছা তা এখন
আচ্ছা তুমি যা, আমি ওকে দেখে নিব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুমি ভালোভাবে দেখে শুনে থাকো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তুমি দেখে শুনে থেকো। উফ, শোনো, তুমি কিন্তু কালকে আবার আসবে, তোমাকে কিন্তু খুব মিস করবো।
আচ্ছা ঠিক আছে। বাহ বাহ বাহ, সুন্দর নাটক সাজিয়েছো না? হ্যাঁ এই তুমি কথা বলবা না, তুমি যে দুশ্চরিত্রা মেয়ে এটা আমি আগে শুনছিলাম, বিশ্বাস করছিলাম না, আজকে নিজের চোখে প্রমাণ দেখলাম।
আরে তুমি তুমি আরে তুমি বল,
একটা কথাও বলবা না তুমি, একটা কথা বলবে না। এটা কে প্রতিদিন একে নিয়ে এসে ঘরের মধ্যে কি করো? হ্যাঁ হ্যাঁ একটা কথাও বলবা না তুমি।
আরে তুমি ভুল বুঝতেছো।
তুমি আমার বউ হওয়ার যোগ্যই না, তুমি একটা দুশ্চরিত্রা মেয়ে। তুমি আর মতো বউ আমার এই বাসায় যেন আমি না দেখি। তুমি নেক্সট টাইম আর এই জায়গায় কোনোদিন আসবে না, তুমি চলে যাও।
হ্যাঁ একদম ঠিকই বলছো, আমি নিজেও আর চাই না এই বাড়িতে থাকতে, আমি এক্ষুনি এই বাড়িতে চলে যেতে চাই।
হ্যাঁ বলবে সামনে তোমার এত সুন্দর বয়ফ্রেন্ড আছে না, যাও বয়ফ্রেন্ডকে নিয়ে যেখানে খুশি সেখানে চলে যাও, আমার বাসায় যেন না দেখতে পারি। যাও তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে চলে যাও, যাও চলে যাও।
সানি, অনেকক্ষণ সহ্য করছি, তুমি তখন থেকে উল্টো পাল্টা কথা বলে যাচ্ছ।
তোমার বয়ফ্রেন্ডের জন্য আমার গায়ে তুমি হাত তুললে।
এটা আমার বয়ফ্রেন্ড না, এটা আমার ভাই।
আমার ভাবতেই মানে অবাক হচ্ছে আমি, এরকম একটা ছেলের হাত ধরে তুই বাড়ি থেকে বের হয়ে আসছিস আর ফ্যামিলির সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে রাখছিস।
ঠিকই বলছো ভাইয়া, ভুলটা আমারই, কারণ আমি ওরে বিশ্বাস করছিলাম, ভালোবাসছিলাম। তুমি আমার কি বলতা, পৃথিবীর সবাই আমার সম্বন্ধে উল্টো পাল্টা কথা বললে তুমি বিশ্বাস করবে না। আরে এই কি তোমার বিশ্বাস? কার থেকে না কি শুনছো? অমনি অমনি না জেনে না শুনে আমাকে নিয়ে আর আমার ভাইকে নিয়ে উল্টো পাল্টা কথা বলা শুরু করলা। আর যাই হোক, তোমার মতো একটা ছেলের সঙ্গে না আর এক মুহূর্ত থাকবো না। চল ভাই,
আসলে আমি তো বুঝতে পারি নাই যে আপনি।
থাক, যেখানে বিশ্বাস নেই সেখানে আর যাই হোক কোনো সম্পর্ক থাকে না।
এটা তোমার ভাই, তুমি আমাকে বলবে না আগে?
বাহ, তোমার আমি কতবার বলার চেষ্টা করলাম, সনি একটু শোনো, তুমি কি শোনার চেষ্টা করছো?
আমি তো বুঝতে পারি নাই।
আর হ্যাঁ, তুমি এখন বলতেই পারো কেন তোমাকে না জানে আমি প্রতিদিন ভাইয়ের সঙ্গে চুরি করে দেখা করি। তাহলে শোনো, আমি হয়তো ভালোবেসে তোমার কাছে চলে আসছি, কিন্তু আমার পরিবারের সবাইকে তো ভুলতে পারিনি, তাই ওদের সঙ্গে আমার কথা হয়, তুমি না থাকা অবস্থা ওরা এসে আমার সঙ্গে দেখা করে। আর এটা যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে সত্যি আমি অপরাধী।
ভাই প্লিজ ওকে বোঝান, ও যেন না চলে যায়।
আচ্ছা ভাই টেনশন নিও না, আমি দেখতেছি বিষয়টা।
আমি এখানে আর থাকবো না, আমি এখন চলে যাবো।
বোন শোন, তোকে একটা কথা বলি, মেয়ের জীবনে সংসার একবারই হয়, তো আমি চাইবো যে ওর ভুলটা তুই ক্ষমা করে দে, যেহেতু ওর জীবনের এটা প্রথম ভুল তোর সাথে।
আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র ভাইয়ের মুখে দিকে তাকিয়ে ক্ষমা করে দিলাম।
আচ্ছা ভাই তাহলে তোমরা থাকো, আমি এখন আসি।
না না, কি বলছেন আপনি? এতদিন পরে আসছেন আমার বাসায়, চলেন আগে রুমে চলেন।
বসি।